বন্ধুরা, আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে রাজ্য রাজনীতি যেদিকে যাচ্ছে তার পরিপ্রেক্ষিতে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বুঝতে পারছেন যে রাজনৈতিকভাবে প্রশাসক হিসেবে তার দিনটা শেষ হয়ে আসতে চলেছে? আজকে আপনাদের আগেই বিভিন্ন প্রতিবেদনে বলেছি যে আকুতি নিয়ে একদিকে kolkata high court এ ছুটে গেছেন, তার সেম আকুতি নিয়েই তিনি কিন্তু সুপ্রিম কোর্টের কাছেও গেছেন এবং বলছেন এই যে আন্দোলন আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে আমি বিধ্বস্ত হয়ে গেছি, আমার টেনশন বেড়ে যাচ্ছে, supreme court, high court আপনারা রেহাই দিন, এই আন্দোলন বন্ধ করার চেষ্টা করুন। মানে বার্তাটা এটা নয়, কিন্তু যেটা ভেতরের মিনিং যেন এটাই বলতে চাইছেন। যে নেত্রী, যে মুখ্যমন্ত্রী দুদিন আগে অবধি হুঙ্কার দিতেন আমাকে আন্দোলনের ভয় দেখাবেন না, আন্দোলন লগ্নেই নাকি তার জন্ম হয়েছে এবং আন্দোলনের মাধ্যমেই তার প্রস্থান হবে, সেই নেত্রী এখন আন্দোলন দেখে ভয় পেয়ে যাচ্ছেন এবং আন্দোলন রুখতে চাইছেন। আপনারা জানেন যে আগামী 27 তারিখ নবান্ন চলো অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং এই অভিযান ঘিরে যে রাজ্য সরকার, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কতটা ভয় পেয়ে গেছেন তার এই অ্যাক্টিভিটিতেই প্রমাণ হয়ে যাচ্ছে। একদিকে যেরকম আদালতে ছুটে যাচ্ছেন, তার পাশাপাশি এটা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তৃণমূলের যে IT সেলগুলো আছে তারা বিভিন্নভাবে প্রচার করতে শুরু করেছে। কখনো বলছে এটা এবিভিপি, মানে যারা ওই সংঘের একটা ছাত্রের শাখা সংগঠন রয়েছে তাদের প্রোগ্রাম, কখনো বলা হচ্ছে এটা এসএফআই এর প্রোগ্রাম, কখনো বলা হচ্ছে পিছন থেকে bjp পুরোটাই কলকাঠি নাড়ছে, কখনো বলা হচ্ছে এটা রামবাম চক্রান্ত। মানে বিভিন্নভাবে খোঁজার চেষ্টা করা হচ্ছে যে অ্যাকচুয়ালি এই আন্দোলনটার পিছনে কে আছে। কিন্তু তার মানে এই আন্দোলনটার পিছনে কে আছে এটা এখনও কিন্তু রাজ্য সরকারও খুঁজে বার করতে পারেনি। এবং সবথেকে বড় কথা, যে বা যারা থাকুক, সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত সাড়া এই আন্দোলন ঘিরে আছে সেই জায়গাটা কিন্তু মারাত্মক আকার ধারণ করছে। যেমন 14 তারিখ মধ্যরাত্রে রাত দখল করবে মেয়েরা যে ডাক দেওয়া হয়েছিল, সেটা নিয়েও কিন্তু প্রথমে তৃণমূল কংগ্রেস খুব এটাকে নেগেটিভ পাবলিসিটি করার চেষ্টা করেছিল। ওদের ওই মুখপাত্ররা বলতে শুরু করেছিল লাল হাইনা, এটা রামবাম চক্রান্ত। কিন্তু তারপর দেখা গেল সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে। আর এক্ষেত্রেও কিন্তু সেই একই জিনিস ঘটছে। এখানে যে জিনিসটা ঘটছে যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, যে সাধারণ মানুষ যারা রাজনীতির ত্রিসীমানায় থাকেন না, হয়তো ভোটটা দেন কিন্তু প্রকাশ্যে কোনোদিন রাজনীতির কথা বলেন না, তারাও কিন্তু প্রকাশ্যে আসবেন বলে জানাচ্ছেন। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে এটাকে সমর্থন করছি। আপনারাও যারা আমার দর্শক, তাদেরও ম্যাক্সিমাম মানুষ কিন্তু বলছেন সেদিনকে নবান্ন অভিযানে পা মেলাবেন, আর যারা একান্তই আসতে পারবেন না তাদের মানসিকভাবে সমর্থন থাকবে। ফলে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, লাখো লাখো মানুষ নবান্নের দিকে হেঁটে যাবে। এবার সেই nabanna abhijan ঘিরেই তিনটে বড় আপডেট কিন্তু সামনে এলো। একটা supreme court থেকে এসছে, একটা বলছি এক এক করে বলছি, মানে তিনটেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। আর কেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই আন্দোলনটাকে নিয়ে এত ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে, নবান্নের গদি ছাড়তে হবে এই আশঙ্কা ক্রমশ ঘিরে ধরছে তাকে, সেই জায়গাটা অবশ্যই ব্যাখ্যা করব। কিন্তু যে আপডেটগুলো এসছে সেগুলো কিন্তু মারাত্মক। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, nabanna abhijan নিয়ে প্রথম যে ডাকটি এসেছিল সেটা এইটা আমি আগেই আপনাদের দেখিয়েছিলাম যে we want justice, দফা ১, দাবি ১, মমতার পদত্যাগ। 26/8/2024-এর মধ্যে মুখ্যমন্ত্রী পদত্যাগ না করলে 27/8/24-এ নবান্ন চলো। সময় দুপুর 2টো। প্রত্যেক বাড়ি থেকে নিজ উদ্যোগে অন্ততপক্ষে একজন করে আসার আহ্বান। কোনো অশান্তি নয়, পাশে থাকুক পুলিশও, আহ্বানে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। এবার এই যে এটা হয়েছে, এটা আবারও বলছি যে বিভিন্ন ক্ষেত্রে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। একদিকে যেরকম সরকার পক্ষ ভয় পেয়ে যে কারা করছে সেই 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 জটিলতার মধ্যে যাচ্ছে, তার পাশাপাশি যারা সাধারণ মানুষ তারাও কিন্তু আগ্রহী, তারাও জিজ্ঞেস করছেন যে সত্যিই এটা কারা অর্গানাইজ করছে, কারা এটার পিছনে রয়েছে। এবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ যেরকম ডাক দিয়েছে, এর পাশাপাশি আজকে কিন্তু আমার কাছে আরেকটা এসেছে, সেটা হচ্ছে এইটা, 27 তারিখ শেষ দিন, মাননীয়া শুনে নিন, আহ্বানে পশ্চিমবঙ্গ বঞ্চিত ছাত্র সমাজ। অর্থাৎ এর আগের যে ডাকটা এসেছিল, যে সংগঠন নিজেদের নাম দিয়েছিল, তারা নাম দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। এবারে নতুন যে ডাকটা এলো, সেই ডাকটা এলো পশ্চিমবঙ্গের বঞ্চিত ছাত্র সমাজ। মানে এটা দেখুন একটা বৃহত্তর প্রেক্ষাপটের ডাক, কিন্তু পশ্চিমবঙ্গের বঞ্চিত ছাত্র সমাজের মধ্যে কে নেই? ওই যারা পাশ করে বসে আছে তাদের চাকরিগুলো এই মমতা সরকার কিলো কিলো দরে বেচে দিয়েছে, লক্ষ লক্ষ টাকা ঘুষ তুলেছে তৃণমূলের নেতারা, আর তার তদন্ত চলছে। আর সেই ঘুষ দিয়ে পাওয়া চাকরিগুলো, দুর্নীতি করে পাওয়া চাকরিগুলো বাঁচানোর জন্য মমতা সরকার বলছে যে আমি সুপার নিউমেরিক পোস্ট তৈরি করব, আলাদা করে পোস্ট তৈরি করব, কিন্তু এই ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে তাদেরকে সরিয়ে দেবো না। ফলে যে ছাত্র সমাজ রয়েছে, যে যুব সমাজ রয়েছে, তারা কিন্তু সত্যিই মানে এই সরকারের আমলে কিভাবে বঞ্চিত হয়েছে সেটা আর পশ্চিমবঙ্গবাসীকে নতুন করে বলার কিছু নেই। এবার আমি আবারও জানি না পশ্চিমবঙ্গের বঞ্চিত ছাত্র সমাজ এর পিছনেও, এই সংগঠনের পিছনেও কারা রয়েছে, কিন্তু এটাও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং আমার হাতে এসে পৌঁছেছে। অর্থাৎ এই যে নবান্ন চলো ডাকটা আগে একটা সংগঠন দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, এখন কিন্তু আরেকটা সংগঠনও সরাসরি এখানে যোগ দিয়ে দিল, পশ্চিমবঙ্গের বঞ্চিত ছাত্র সমাজ, তারাও চলে এলো। অর্থাৎ ফোর্সটা কিন্তু বাড়বে এবং যারাই এটাকে ভাইরাল করছেন তারা ভাবছেন যে যেহেতু কোনো রাজনৈতিক দল নেই বা সেইভাবে কোনো অর্গানাইজেশন নেই, তারা নিজস্ব একটা কিন্তু নিজেদের মতো কিছু জোগাড় করে তারা এই জায়গাটা করতে চাইছেন এবং তার সঙ্গে সাধারণ মানুষ কিন্তু যোগদান করবেন দলে দলে। এইটা যেরকম এসছে, তার পাশাপাশি ওই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ তাদের কিন্তু একটা আপডেট আজকে আমার কাছে এসেছে। সেখানে তারা যে বার্তাটা দিয়েছেন সেই বার্তাটা কিন্তু আমার মনে হয়েছে ম্যাসিভ, এবং সরকার যে সত্যিই ভয় পেয়েছে এবং এই আন্দোলনটাকে থামানোর জন্য একটা দমন পীড়নের মানসিকতা নেওয়ার চেষ্টা করছে, এই বার্তা থেকে কিন্তু সেটা সামনে চলে আসছে। কি লেখা আছে সেই বার্তায়? We want justice. Paschimbanga ছাত্র সমাজের তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় আগামী 27শে আগস্ট মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে নবান্ন চলোর যে ডাকটা দেওয়া হয়েছে তাতে দলমত, ধর্ম, গোষ্ঠী, সংগঠন নির্বিশেষে সকলকে যোগ দেওয়ার আহ্বান করা হচ্ছে এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টির নেতৃত্বকেও সহযোগিতা করার আহ্বান করা হচ্ছে। অর্থাৎ bjp, CPM, Congress, ISF, এসইউসিআই, ফরওয়ার্ড ব্লক বা অন্যান্য, এমনকি টিএমসির শুভবুদ্ধি সম্পন্ন নেতাদের কাছেও সহযোগিতা আহ্বান। এটা কোনো লড়াই না, শুধু একটা দাবি পূরণের শান্তিপূর্ণ যাত্রা। আসুন এই কর্মসূচিতে রাজনীতির গণ্ডি দূরে ঠেলে জাতীয় পতাকা হাতে হাতে হাত মেলান। কেন আড়ালে থেকে আহ্বান, আশা করি আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে না। একদিন সব কিছুই প্রকাশ্যে আসবে। ধন্যবাদান্তে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। অর্থাৎ যেভাবে রাজ্য সরকার মরিয়া হয়ে উঠেছে, শেষের লাইনটা খুবই ইম্পর্টেন্ট, সেখানে বলে দিচ্ছে যে কেন এখন আমরা সামনে আসছি না। কেউ তো নেতা হিসেবে আসতেই পারেন, বা কেউ যে লিড করছেন, যার মাথা থেকে এটা প্রথম বেরিয়েছে, তিনি সামনে এসে বলতে পারেন, কিন্তু এখনই এই মুহূর্তে সামনে এলে ওই পার্টির নেতারা চলে যাবে, গুন্ডারা চলে যাবে, পুলিশ পাঠানো হবে, তুলে আনা হবে, ধরপাকড় হবে, অনেক কিছু করা হবে যাতে এইটা কোনো রকমই দানা বাঁধতে না পারে। তো সেই জন্যই এখনও আড়ালে থেকেই তারা করছেন, এবং আড়ালে থেকে করেই তো যথেষ্ট। এটা যখন আমি আমার ইউটিউবে দিলাম, আপনাদের কাছে আবেদন রাখলাম, আপনারাও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ম্যাক্সিমাম লোক জানিয়েছেন যে হ্যাঁ, আমরা অবশ্যই করে পা মেলাবো। আমি তো দেখছিলাম এক মা বলছেন আমি ৮০ বছরের, আমিও আসবো। এক বাবা, এক কাকা, জ্যাঠা, যাই বলুন, তিনি বলছেন আমার বয়স হয়ে গেছে, কিন্তু এই যে ডাকটা হয়েছে আমি এই ডাক ফেরাবো না, আমিও এটা পা মেলাবো। এই যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে বৃহত্তর মানুষ আসছেন, একটা বৃহত্তর পরিষদ তৈরি হচ্ছে, এটা কিন্তু সরকারের টেনশন যথেষ্ট রকমের বাড়িয়ে দিচ্ছে। আচ্ছা, এই তো গেল দুটো আপডেট, একটা নতুন সংগঠন আর পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের একটা নতুন বার্তা। এবার ৩ নম্বর যে আপডেটটা এসছে সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই আপডেটটা এসছে supreme court থেকে। আপনারা জানেন যে আজকে যখন সুপ্রিম কোর্টে ওই স্ট্যাটাস রিপোর্ট দেওয়ার কথা ছিল রাজ্য সরকার এবং সিবিআইয়ের, সেখানে একদম শেষ ধাপে একটা এফিডেভিট জমা দিয়েছিল কপিল সিব্বাল, রাজ্য সরকারের তরফে আইনজীবী, মানে রাজ্য সরকার তো ২১ জন আইনজীবীকে দাঁড় করিয়েছে, তো সেই জায়গা থেকে একজন হচ্ছে কপিল সিব্বাল। তো তিনি একটা এফিডেভিট দিয়েছিলেন এবং এই যে আন্দোলনটা হচ্ছে এটার জন্য সুপ্রিম কোর্টকে একদম নির্দেশিকা দিয়ে বন্ধ টন্ধ করে হাত পা বেঁধে দেওয়া এইসবের একটা ব্যবস্থা করার কথা বলেছিলেন। তো supreme court যে রায়টা দিয়েছে আজকে, সেই রায়ে ৯ নম্বর পয়েন্টে এইটা একদম স্পেসিফিক্যালি লিখে দিয়েছে। কি লিখেছে আপনাদের সুবিধার জন্য পড়ে শোনাচ্ছি এবং সেটা বলছি যে এটা এই আন্দোলনটাকে কতখানি উজ্জীবিত করবে। সেখানে supreme court লিখছে, Mister Kapil Sibal, senior counsel appearing on behalf of the state of West Bengal and the Kolkata police, submits that while the court has permitted peaceful protest, the order should not be misconstrued to mean that the authorities are precluded from exercising their regulatory powers in accordance with law. This court has not enjoined the state from exercising such lawful powers as are entrusted in terms of the law. এরপর ইম্পর্টেন্ট কথাটা বলছেন, হাউএভার, এটা ভালো করে শুনুন, however we categorically reaffirm that peaceful protest should not be disturbed or disrupted and the state shall not take any precipitate action against those who are peacefully protesting against the incident which took place at RG Kar Medical College Hospital. অর্থাৎ এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে ঘটনা ঘটেছে তার এগেনস্টে যদি কেউ বা কারা পিসফুল প্রোটেস্ট করে, তাদের এগেনস্টে তাদের ডিস্টার্ব করা বা ডিসরাপ্ট করার জন্য রাজ্য কোনো রকম শক্তি প্রদর্শন করতে পারবে না, এই কথা কিন্তু supreme court বলে দিয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টও বুঝতে পারছে যে গণতান্ত্রিক পদ্ধতিতে যে আন্দোলন মানুষ করতে চাইছে, যে প্রতিবাদ মানুষ জানাচ্ছে, সেটা একদম সঠিক, এর পিছনে কিছু নেই। রাষ্ট্রের হাতে পুলিশ আছে, প্রশাসন আছে, তারা চাইলেই সেখানে জলকামান, গুলি অনেক কিছু চালাতে পারে, কিন্তু লাঠিপেটা করতে পারে। কিন্তু supreme court এটা করতে মানা করছে যে না, এইটা রাজ্য করতে পারে না। ফলে সুপ্রিম কোর্টের কাছে যে আবেদনটা নিয়ে মমতার সরকার ছুটে গিয়েছিল, রাজ্য সরকার ছুটে গিয়েছিল, kolkata police ছুটে গিয়েছিল যে বাবা এটা রেহাই দাও, বাঁচাও, এই আন্দোলন করতে দিও না, আমি আন্দোলন করে উঠে এসেছি বটে, সেই আন্দোলন করেই আমার পতন ঘটে যাবে, এই জায়গাটা থেকে রক্ষা করো। supreme court বলেছে না, এইটা করা যেতে পারে না। এবার সেম আবেদন নিয়ে কিন্তু আবার kolkata হাইকোর্টে গেছে এবং সেখানে আগামীকাল এর শুনানি আছে, সেখানে অনেক কিছু পয়েন্ট নিশ্চয়ই আসবে, নিশ্চিতভাবে আসবে। কিন্তু supreme court যেখানে এরকম নির্দেশিকা বেঁধে দিয়েছে, তাহলে সেই জায়গা থেকে কি kolkata high court সুপ্রিম কোর্টের উপরে গিয়ে সেটাকে ভার্ডিক্ট দেবে যে না, supreme court যে কথাটা বলেছে ভুল, এখানে সত্যিই রাজ্য যেটা চাইছে এখানে কোনো রকম কোনো প্রোটেস্ট করা যাবে না, সব কিছু বন্ধ করে দিলাম, নাকি এই আন্দোলন করা যাবে কিন্তু তার কিছু নির্দেশিকা বেঁধে দেবে, যারা এটা করার চেষ্টা করছেন তাদেরকে সামনে আসতে বলবেন, কি ব্যাপার হবে জানি না, সেটার দিকে অবশ্যই নজর থাকছে। কিন্তু এই যে আন্দোলনটা হবে এবং যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে, তাতে নবান্ন কি 27 তারিখে গিয়ে নতুন সকাল দেখবে, নতুন ভোর হবে, সেখানে নতুন করে সূর্যোদয় হবে এবং বাংলা যে অন্ধকারে ঢুকে গেছে, যে অন্ধকার গুহার মধ্যে আছে, যার মধ্যে ছটফট করছে এবং কোনো রকম কোনো আশার আলো দেখতে পাচ্ছে না, যেদিকে তাকাচ্ছে শুধু দুর্নীতি, যেদিকে তাকাচ্ছে শুধু জঙ্গল রাজ, যেদিকে তাকাচ্ছে শুধু দুর্বৃত্ত রাজ, সেইখান থেকে এই ছাত্র সমাজ সেই অপশাসনের অবসান ঘটাবে এবং বাংলায় নতুন সূর্যোদয় হবে, নতুন করে সমস্ত কিছু কি বাঙালি আবার সাজিয়ে নেবে, বাংলা আবার ভারত সভায় শ্রেষ্ঠ আসন নেবে, সেই জায়গাটা আসবে। 27 তারিখের আন্দোলন কিন্তু সেই দিকেই ইঙ্গিত করছে। এবং এই শাসক দল তাদের যতই ক্ষমতা থাকুক, যতই ভোটে জিতুক, কিভাবে যেটা সকলেই জানে, যাই হোক ক্ষমতার শীর্ষে বসে আছে, পুলিশ প্রশাসন সমস্ত কিছু আছে, কিন্তু তা সত্ত্বেও সরকার কিন্তু ভয় পেয়েছে। সুতরাং যেভাবে বেআব্রু হচ্ছে এই সরকারটা এবং হাইকোর্ট থেকে supreme court প্রত্যেকে যেভাবে এদের নিয়ে প্রশ্ন তুলছে, এদের এদের ডিগনিটি নিয়ে প্রশ্ন উঠে গেছে। সামান্যতম লজ্জা থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু ছাত্রদের বেঁধে দেওয়া ওই ডেডলাইন ২৬ তারিখের মধ্যে কিন্তু অবশ্যই করে রিজাইন করা উচিত। আর যদি না করা হয়, সুপ্রিম কোর্টও কিন্তু হাত পা খুলে দিচ্ছে। শান্তিপূর্ণ মিছিলের যে জায়গা, আন্দোলনের যে জায়গা, সেটাও কিন্তু supreme court বলে দিচ্ছে। ফলে আমরা সত্যিই হাতে জাতীয় পতাকা নিয়ে কেউ পোস্টার নিতে পারেন we want justice, কেউ পোস্টার নিতে পারেন দাবি এক দফা এক মমতার পদত্যাগ নিয়ে, আমরা জাতীয় পতাকা নিয়ে কোনো রাজনৈতিক ঝান্ডা ছাড়া আমরা কিন্তু নবান্নের দিকে হাঁটব। এখন পুলিশকেও আবেদন করা হয়েছে, নিশ্চিতভাবে তারাও পাশে থাকবে। কিন্তু মমতা প্রশাসন যেভাবে এটাকে আটকাবার চেষ্টা করছে, তারা শেষ অবধি কী করবে এবং কোর্ট কী বলবে সেটা দেখার আছে। কিন্তু ২৭ তারিখ যে বাংলায় নতুন ভোর আসতে পারে, এই স্বপ্নটা ক্রমশ দানা বাঁধছে, মানুষের আস্থাটা কিন্তু ক্রমশ ফেরত আসছে। আর সেটাই কিন্তু নবান্নের ওই ১৪ তলায় বসে থাকা ওনার কিন্তু টনক নড়িয়ে দিয়েছে। উনি বুঝতে পারছেন রাজনৈতিকভাবে তার কেরিয়ারের শেষটা সমাগত হয়েছে, নয় কি? নাহলে এত ভয় পাওয়ার কি আছে ছাত্রদের দেওয়া এই ডাক্তার প্রতি? বলবেন এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।